আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন, আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আমরা মডিউল ১-এর লেসন ১২ আলোচনা করতে যাচ্ছি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে পুরুষবাচক এবং স্ত্রীবাচক ইসম। পুরুষবাচক এবং স্ত্রীবাচক ইসমের জন্য রয়েছে ৮টি নিয়ম। প্রথমে আমাদেরকে ধরে নিতে হবে যে সকল ইসম হচ্ছে পুরুষবাচক, যদি না তার মধ্যে নিচের কোনো একটি চিহ্ন বর্তমান থাকে। সকল ইসম বাই ডিফল্ট তার আদি রূপ হচ্ছে পুরুষবাচক, মুজাক্কার। কিন্তু আমরা ৮টি নিয়ম শিখতে যাচ্ছি, এই নিয়মের কোনো একটা যদি বর্তমান থাকে তাহলে সেই ইসমটি হয়ে যাবে স্ত্রীবাচক। প্রথম নিয়ম, স্ত্রীবাচক নাম এবং স্ত্রীবাচক সম্পর্ক। ইমরা আতুন অর্থাৎ স্ত্রী অথবা মহিলা। ফাতিমা একটি নাম, জয়নাব একটি নাম, উম্মুন অর্থ মা একটি স্ত্রীবাচক শব্দ, বিন্তুন কন্যা একটি স্ত্রীবাচক সম্পর্ক। ইমরা আতুন, ফাতিমা, জাইনাব, উম্মুন, বিন্তুন এইগুলো হচ্ছে স্ত্রীবাচক নাম ও স্ত্রীবাচক সম্পর্ক। এগুলো বাক্যে থাকলে তাকে স্ত্রীবাচক হিসেবে ধরে নেওয়া হবে। ২ নম্বর নিয়ম, ইসমের শেষ অক্ষর যদি তা মারবুতা, আলিফে মাকসুরা অথবা আলিফে মামদুদা হয়, যে তিনটি চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন সেগুলোর নাম মনে রাখার চেষ্টা করবেন। গোলতা, তা মারবুতা, ইয়া ডট ছাড়া, আলিফে মাকসুরা এবং আলিফের পরে হামজা, সেটা হলো আলিফে মামদুদা। এই নিয়মের উদাহরণ আলিফে মামদুদা, বাইদা উ সাদা, সাউদা উ কালো, হামরা উ লাল। আলিফে মাকসুরার উদাহরণ সুগরা ছোট, কুবরা বড়, বুশরা ভালো সংবাদ, আসসালাতু সালাত। তা মারবুতার উদাহরণ জান্নাতুন বাগান, ইজ্জাতুন সম্মান, নুসরাতুন সাহায্য, আয-যাকাতু দান। এই চার্টে সবগুলো শব্দ স্ত্রীবাচক, কারণ এগুলোতে শব্দের শেষে তা মারবুতা, আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা রয়েছে। 3 নম্বর নিয়ম, শরীরের জোড়া অঙ্গ প্রত্যঙ্গ, যেমন কান, ঠোঁট, হাত, পা, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো জোড়ায় জোড়ায় থাকে। উদাহরণ, উযুনুন কান, শাফাতুন ঠোঁট, ইয়াদুন হাত, রিজলুন পা। 4 নম্বর নিয়ম, বাতাসের নাম, যেমন সামুমুন, রিহুন। 5 নম্বর আগুনের নাম, যেমন নার, জাহান্নাম, সাইর। 6 নম্বর নিয়ম, কিছু কিছু শব্দ বাছাই করে তাকে স্ত্রীবাচক নির্ধারণ করা হয়েছে। এগুলোর পিছনে কোনো কারণ নেই, আরবরা এভাবেই ভাষাটিকে ব্যবহার করে আসছেন। এই বিশেষ শব্দগুলোর মধ্যে কয়েকটি: দারুণ বাড়ি, সাবিলুন রাস্তা, তারিকুন রাস্তা, সামাউন আকাশ, নাফসুন নিজ, হামরুন মদ, আরদুন পৃথিবী, হারবুন যুদ্ধ, শামসুন সূর্য। এই শব্দগুলো মুখস্থ করার চেষ্টা করবেন, যাতে ভবিষ্যতে বাক্যে সেগুলো দেখলে স্ত্রীবাচক হিসেবে তাকে বুঝতে পারেন। 7 নম্বর নিয়ম, দেশ অথবা শহরের নাম, যেমন মক্কা, ঢাকা, মিসর, পাকিস্তান। যে কোনো দেশ বা শহরের নাম স্ত্রীবাচক হবে। 8 নম্বর, সকল ভঙ্গুর বা বিচ্ছিন্ন বহুবচন যেগুলো প্রাণ আছে বা প্রাণ নেই, তারা এক বচন মহিলাবাচক ইসম হবে, যেমন রুসুলুন, আকুয়ামুন, আইয়ামুন। এগুলো বহুবচন হয়ে মূল কাঠামো থেকে ভেঙে গেছে। মনে রাখবেন, ক্রিয়া বা ফেইলের ক্ষেত্রে সকল ভঙ্গুর বহুবচন হিউম্যান এবং নন হিউম্যান এক বচন মহিলাবাচক ইসম হিসেবে ব্যবহৃত হতে পারে। সকল নন হিউম্যান বহুবচন সাধারণ অর্থাৎ সালিম এক বচন মহিলাবাচক হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু হিউম্যান বহুবচন সালিম একজন স্ত্রীবাচক হিসেবে ব্যবহৃত হবে না, সাধারণ নিয়মে ব্যবহৃত হবে। আলহামদুলিল্লাহ, আশা করি এই লেসনটি আপনারা বুঝতে পেরেছেন।
বরাবরের মতো আমাদের প্রত্যেকটি লেসনের ভিডিও আপনারা অন্তত 2-3 বার রিপিট করবেন, তাহলে বিষয়গুলো সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে এসে যাবে ইনশাআল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।